So good morning বন্ধুরা, আর একটা নতুন দিনের সূচনা। তো যেরকম তোমাদের বলেছিলাম যে একটা তোমাদের সারপ্রাইজ আসতে চলেছে, তো এই ব্লগটা আসছে পুরোপুরি দার্জিলিং সফরের ওপর। দার্জিলিং ইচ অ্যান্ড এভরিথিং যা আছে পুরো খুঁটিনাটি সব কিছু তুলে তোমাদের দেখাবো, ঠিক আছে? আর এর আগে তো আমি অনেক ট্রেনেই গেছি, যেরকম দার্জিলিং মেল বলো, পদাতিক বলো, উত্তরবঙ্গ বলো, তিস্তা তোর্সা বলো। তো আজকে ট্রেন আমরা যাবো হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এই ট্রেনটা দেখবো যে কীরকম, মানে কতটা ভালো সার্ভিস, কীরকম আদৌ প্যান্টিকার আছে কিনা বা কী, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু দেখাবো, ঠিক আছে? তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তো সঙ্গে থাকো। বেশি ব্লগটা বাড়াবো না, বেশি কথা বলবো না। আমি যেরকম জানো কম কম বকি বেশি দেখাই, তো সেটাই দেখানোর চেষ্টা করবো। আর অ্যাকচুয়ালি মানে ঘুরতে যাচ্ছি ঠিক বলবো না, মানে অ্যাকচুয়ালি আমাদের অফিসের বাজেট মিটিংই আছে। তো আমি দেখলাম যখন যাচ্ছি যখন দার্জিলিং বাজেট মিটিংয়ে, তো তোমাদের সাথে তাহলে সেটা শেয়ার করবো না কেন? যতটা পারবো ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের সাথে তুলে ধরবো, শেয়ার করবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।
তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি এখন শিয়ালদা স্টেশনে। আর আমাদের ট্রেন যেটা বললাম কাঞ্চনজঙ্ঘা স্টেশন হচ্ছে তোমার তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে, শিয়ালদার তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে তোমার কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে? আর টাইমিং হচ্ছে তোমার সকাল ছটা পঞ্চাশ। তো এখন সাড়ে ছটা অলরেডি বেজে গেছে, আমরা একটু লেটই হয়ে গেছি। তো ছটা পঞ্চাশ এখন বাজে। তো চলো বাদিকে আগে যা যেরকম যা হচ্ছে তোমাদের দেখা। তো বন্ধুরা ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এবং যা টাইম ছিল ছটা পঞ্চাশ, ছটা পঞ্চাশে ছেড়েছে গাড়ি। তো এখন আমরা শিয়ালদা ক্রস করছি। তো আর একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে এই গাড়িতে কিন্তু প্যান্টিকার আছে, তো খাওয়া দাওয়া নিয়ে কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এটা জানালাম। আর তোমাদের এরপরে দেখাবো বাথরুমটা কতটা পরিষ্কার বা কতটা কি পরিচ্ছন্ন, ঠিক আছে?
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
Just কলকাতায় কামারকুণ্ডু ক্রস করলাম। আর কামারকুণ্ডু ক্রস করার পর তোমাদের বাইরে ওয়েদারটা দেখেছো, পুরো ফগি ওয়েদার, মনে হচ্ছে না এখনই না দার্জিলিং চলে এসেছি। তো অসাম লাগছে। ক্যামেরায় কতটা ভালো লাগছে তোমাদের বলতে পারবো না, বা তোমরা তো বুঝতে পারবে না, বাট খালি চোখে অসাম লাগছে, অসাম। তো চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই, চলো।
Just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed.
বন্ধুরা, ফাইনালি দক্ষিণেশ্বরের পর হল্ট দিল হচ্ছে তোমার বর্ধমান। এক মিনিটে মাত্র লেট আছে, বাট কোনো ব্যাপার না। এখানে দেখাচ্ছি যে এখনও পর্যন্ত আট মিনিটে হল্ট আছে। তো দেখা যাক, যেরকম যা হবে সেরকম যা আপডেট দেবো। দক্ষিণেশ্বর পর এসে দাঁড়ালো বর্ধমান।
The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
বন্ধুরা, তোমাদের আর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস নিয়ে আর তোমাদের মানে আমি কী আমি বলবো, মানে আমার লাইফে বললো তোমার এরকম একটা অভিজ্ঞতা হলো, যতটা ভেবেছিলাম নাম অনুযায়ী একদমই রিভিউ আমি ভালো দিতে পারছি না। কারণ হচ্ছে বাথরুম পরিষ্কার হলেও বাথরুমে একদম জল নেই, একদমই জল নেই, তো বাথরুম তো সেই নোংরা হচ্ছেই, এই জন্য বাথরুম আর তোমাদের দেখালাম না। আর যদি হল্ট বলো, প্রত্যেকটা স্টেশনে প্রায় হল্ট করছে, বোলপুর, কোপাই, তারপর কি আহমেদনগর না আজিম কি না কি নামটা ভুলে গেলাম। পরপর পরপর চলো ট্রেনটাও ছেড়ে দিয়েছি, ট্রেনে উঠে পড়ি আগে। তো এই হচ্ছে ব্যাপার। ওদিকে সাঁইথিয়া দাঁড়িয়েছে, রামপুরহাট তো দাঁড়াবি নর্মাল। তো পরপর পরপর মানে প্রায় দাঁড়িয়েই যাচ্ছে। এখন এটা দাঁড়ালো, এটা মুরাগঞ্জ, তো পরপর দাঁড়িয়েই যাচ্ছে এখন। প্লাস ট্রেন এখনও পর্যন্ত পঁয়তাল্লিশ মিনিট লেট আছে এখনও পর্যন্ত। তো এটাই ট্রেনে আপডেট দেওয়া ছিল, তো তো সেটা তোমাদের দিলাম। তো আর যদি আর যদি নতুন কিছু পাই তো সেগুলো বলবো। আমি কাউকে কোনো ছোটো করতে চাই না বা কাউকে কোনো কিছু আমি হার্ট করতে চাই না, বাট দেখো অ্যাজ এ ব্লগার আমার এটা আমার কাজ বলতে পারো যে তোমাদেরকে সঠিক ইনফরমেশনটা দেয় যাতে তোমরা এই মানে সমস্যার সম্মুখীন না হও। তো সেই জন্যই তোমাদের বললাম। বাকি সঙ্গে আরও থাকো, যদি এরকম কিছু পাই বলবো, ভালো পেলেও বলবো, খারাপ পেলেও বলবো, ঠিক আছে? তো
তো বন্ধুরা, আমি তোমাদের সাথে এই হেল্পলাইন নাম্বারটা আমি শেয়ার করছি, কারণ একটাই কারণ, যাতে তোমরা আমার মতো যাতে হেনস্থা না হও। কারণ যদি তোমাদের মনে করো যে তোমরা যেখানে তোমার জার্নি করছো সেখানে যদি মনে করো তোমার ওয়াশরুমে তোমাদের জল নেই, ক্লিন নেই, তখন কী করবে? তখন এই হেল্পলাইন নাম্বারে ফোন করবে, রেলের স্টাফ আসবে, এসে বাথরুম ক্লিন বলো বা জলের ব্যবস্থা করবে, ঠিক আছে?
তো বন্ধুরা, ফাইনালি এসে পৌঁছালাম কিষানগঞ্জ। মাঝে একটু চোখটা লেগে গিয়েছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো কিষানগঞ্জ এসে মানে এখন পৌঁছালাম, এখনও পর্যন্ত এক ঘন্টা ট্রেন লেটে চলছে। তো জানি না মেক আপ কতটা করতে পারবে না করতে পারবে। তো আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে এই ট্রেনের প্রতি, আমার এক্সপিরিয়েন্স খুবই বাজে। মানে আমি লেট হওয়ার জন্য বলছি না, লেট তো সব ট্রেনই কম বেশি হতে পারে, বাট প্রত্যেকটা স্টেশন হল্ট করা, প্রত্যেকটা স্টেশন মানে স্টেশন আগে দাঁড়িয়ে পড়া, এই জিনিসটা আমার ঠিক ভালো লাগলো না। হয়তো আমার বেলায় হলো, সব সবার বেলা মানে সবসময় এরকম হয় না। তো এখনের মধ্যে এই এক্সপিরিয়েন্স ট্রেনের প্রতি। তো দেখা যাক কখন এনজিপি পৌঁছাই, সেটা তোমাদের বলবো, ঠিক আছে? তো বন্ধুরা ফাইনালি নামলাম এনজিপি। এনজিপিতে ঢোকানোর টাইম ছিল হচ্ছে তোমার পাঁচটা পঞ্চাশ, সেখানে ঢুকে হচ্ছে ছটা চল্লিশ, মানে প্রায় দশ মিনিট কম, প্রায় এক ঘন্টার মতো লেট। সেটা কোনো ব্যাপার না, সেটা সেটা হতেই পারে। বাট আমার এই ট্রেনে একটা জিনিস খুব ভালো লাগলো, এখানকার ক্লিনিং স্টাফদের, তারা সত্যি ট্রেনটাকে যথাসাধ্য চেষ্টা করছে যে পরিষ্কার রাখার, এটাই আমার খুব ভালো লাগলো। এবার এখন দেখি এখান থেকে এখন ওপরে ওঠার গাড়ি পাই কি না, বা এখানে আমরা স্টে করছি কি না। যদি ওপরে ওঠার কোনো গাড়ি না পাই তাহলে তো আমাদের এখানেই স্টে করতে হবে এনজিপিতে। যদি নিচে স্টে করতে হয় এনজিপিতে কোথায় স্টে করবো সেটা তোমাদের দেখাবো, তার জন্য সঙ্গে থাকো। ইচ অ্যান্ড এভরিথিং প্রত্যেকটা ডিটেলস তোমাদের সঙ্গে আমরা শেয়ার করবো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।
Running wild, never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
তো বন্ধুরা ফাইনালি গাড়ি পেয়ে গেছি এনজিপি থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। বড় গাড়িই নিচ্ছি আমরা, টাটা সুমো। অনেক দরদাম করার পর গাড়ি বললো বাইশশো টাকা। আমি চলো তাই সই। বাট তোমাদের একটা কথা বলতে পারি বন্ধুরা, যে রাত্রিরে কোনো সময় জার্নি করে দেখো এনজিপি থেকে দার্জিলিং, অসাম ভিউ লাগে, যা লাগে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না, মানে যার কোনো ভাষায় কোনো বর্ণনা নেই। ক্যামেরায় তো সব কিছু ওঠে না, নিজের চোখে দেখা যে একটা আলাদাই ব্যাপার, সেটা সত্যিই আলাদা ব্যাপার, সেটা কোনোদিন ক্যামেরায় ধরা যায় না। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি কোনোদিন পারো এই সন্ধ্যের টাইমটা উঠো এনজিপি থেকে দার্জিলিং, ভিউ কী সুন্দর সেটা তোমরা নিজেরাই দেখতে পারবে, ঠিক আছে?
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from Top, we're gonna, we're gonna be.
Good morning বন্ধুরা, আমি যে হোটেলে উঠেছি Hotel Norling. আমি আগেরবারও যখন এসেছিলাম আমি হোটেল নর্লিংয়েই ছিলাম, ঠিক আছে। আর আমি ছিলাম হচ্ছে তিনশো এক নম্বর রুমে, আর আমি এখনও থাকবো, আজকেও থাকবো, তিনশো এক নম্বর রুমেই থাকবো। তো রুমটা কীরকম চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো চলো, এক নম্বর রুম দেখো, এই রুমে তোমার একটা বড় বেড আছে, তিনজন আরামসে থাকতে পারবে। এখানে একটা মিরর দেখতে পাচ্ছ, মিরর আছে, এখানে টিভি আছে, নাইট ল্যাম্প আছে, এদিকে লাইট আছে, ঠিক আছে। এখানে তোমার একটা চেয়ার আছে, টেবিল আছে, এইখানে তোমার ওয়াশরুম আছে। ওয়াশরুমে কারেন্টটা এখন কারেন্টটা নেই মনে হয়, যাই হোক। এখানে তোমার বেসিন আছে, এখানে কমোড আছে, বালতি আছে, গিজার রয়েছে, সব কিছুই রয়েছে। আর চলো এই রুমে তোমাকে একটা ভালো জিনিস দেখাই, এই রুমের ভিউটা, এই রুমের ভিউটা দেখাই চলো। তো এইটা হচ্ছে এই রুমের ভিউ। তুমি যদি জানলা খোলো বন্ধুরা, এই জানলা খুললে এই রুম থেকে পুরো এই হচ্ছে ভিউ, ঠিক আছে। তো তোমরা থাকতে পারো বন্ধুরা। এই ছিল পুরো রুম, ঠিক আছে। আমার রুমটা খুব ভালো লেগেছে, অসাম। এবং এখানকার প্রত্যেকজন যে আছে স্টাফ, প্রত্যেকেরই ব্যবহার খুব ভালো, ঠিক আছে, হেল্পফুল। তো আশা করি তোমরা এখানে থাকলে ভালোই লাগবে। আর আমি এই হোটেলে যে নাম্বার আছে, আমি নাম্বার আমি ইনবো আমি তোমার নিচে দিয়ে দেবো, ঠিক আছে, ডিটেলসে। তো সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। আমি এই রুমটা নিয়েছি, এই রুমটা আমার থেকে বারোশো টাকা নেওয়া হয়েছে। তো তোমরা আস আসতে পারো এবং এটুকু বলতে পারি খুব ভালো লাগবে, ঠিক আছে। তো তোমরা এসো, অবশ্যই এসো, এখানে থেকো, আর কেমন লাগলো সেটা আমাকে কিন্তু ফিডব্যাক দিও, ঠিক আছে। চলো আজ পর্যন্ত, আজকে এই পর্যন্তই, চলো টাটা।